দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। এটি মূলত শিবগঞ্জ মনাকষা সড়ক। আমরা আজকে মূলত আম খেতে যাব। খিরসাপাত আমের সময় চলছে। এই আমটা অত্যন্ত জনপ্রিয় সারা দেশে। ঢাকার মানুষ এটাকে হিমসাগর নামে চেনে, তবে আমরা মূলত এটিকে খিরসাপাত নামেই চিনি। তবে আরেকটা কথা, এ নামেই কিন্তু জিআই সনদ পেয়েছে এই আমটি। চলেন দর্শক, আপনাদেরকে একটা বাগানে নিয়ে যাই। বাগানে নিয়ে গিয়ে আপনাদের আম খাওয়ার চিত্র দেখাবো, আম দেখাবো, আম বাগান দেখাবো। তো চলেন মূল ভিডিও শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আজকে মূলত আমরা আম খেতে যাব। এখন চলছে বিশেষ করে খিরসাপাত আমের সময়। আর এখন বর্তমানে কয়েকটি জাতের আম পাওয়া যায়, যেমন ল্যাংড়া, খিরসাপাত, লক্ষণভোগ, এইসব আমগুলো এখন পাওয়া যায়। আর গুটি জাতের যতগুলো আম রয়েছে সবগুলোই এখন পাওয়া যায়। তো মূলত আজকে আমরা যাব শিবগঞ্জ উপজেলা যে আহসান হাবিব নামে একজন আম চাষি আছে, উনি মূলত ব্যতিক্রমী এক আম বাগান গড়ে তুলেছেন উপজেলার মধ্যে, আলট্রা হাই ডেন্সিটি। তো মূলত তার বাগানে আজকে যাব এবং হচ্ছে যে খিরসাপাত আম খাবো, বিভিন্ন আমের পরিস্থিতি দেখবো, সব আমের দাম জানবো। তো চলুন দর্শক, আপনারাও সঙ্গী হন আমাদের। দর্শক বলে রাখি, যারা চেনেন, এটি হচ্ছে কালোপুর পাইকরতলা বলা হয়। এখানে একটা গাছ আছে, এটি হচ্ছে ছায়া দেয় মানুষকে। আর এখান থেকে সামনে একটু গিয়ে ডান দিকে ঢুকতে হবে আহসান হাবিবের আম বাগান। আমরা তার আম বাগানেই মূলত যাব। এদিকে এসো, সামনে এসো, সামনে এসো। চিনো আম বাগান? চিনো?
আহসানের আম বাগান চিনি।
হ্যাঁ, কোন দিকে? এদিকে, এদিকে এসো, এদিকে এসো। কোন দিক দিয়ে যাবো? ঠিক আছে।
গিয়ে দেখবেন
কি কি বাসা আছে?
জল মোটর।
আর কার আম বাগান ওটা জানো?
সাংবাদিকের।
সাংবাদিকের?
আহসান সাংবাদিকের।
কার?
আহসানের।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আহসান ভাই তো এখানে ভালোই পরিচিত, ছোট পিচ্চিরাও তাকে চিনে, দারুণ ব্যাপার। যদিও এই দিক দিয়ে বাগানের রাস্তা নাই, বাগানের রাস্তা মূলত ওই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে। আমি ভিতর দিয়ে এলাম, কারণ এর আগে আমি এখান দিয়ে আসছি, ওই দিক দিয়ে একটু দূরে হয়ে যায়, তো এই জন্য মূলত এখান দিয়ে চলে আসা, যে এখান থেকে একটু কাছে হলো, একটু তেল বাঁচলো এক কথায়।
দর্শক দেখতে পাচ্ছেন চারদিকে আম বাগান, একদম আম গাছ। কিন্তু এই বাগানগুলোতে মূলত আম ধরে নাই, কারণ সেভাবে পরিচর্যা না করলে বর্তমান সময়ে আম আসছে না গাছে। আর এবার তো আমের হচ্ছে ফলন একেবারেই কম, একেবারেই কম বলতে একেবারেই কম। তবে আহসান ভাইয়ের গাছে কিছুটা আম আছে। এই যে ভাইয়ের হচ্ছে যে ঘেরাগুলো আছে, এগুলো হচ্ছে ভাইয়ের বাগান। আমরা আম বাগানে চলে আসছি। এটা দিয়ে ঢুকবো না এটা দিয়ে ঢুকবো, কোনটা দিয়ে ঢুকবো? এটা দিয়ে ঢুকে দেখি। ওরে আল্লাহ, এ হচ্ছে আম বাগান। চাষির নাম লেখা আছে আহসান হাবিব। কই ভাই? ভাই আসসালামু আলাইকুম। ভাই
অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, হ্যাঁ,
কি
SOHAN-এর জন্য অপেক্ষা করছে।
ব্যানানা ম্যাঙ্গো? ভাই ব্যানানা ম্যাঙ্গো কি প্যাকেজে? হ্যাঁ, কি খবর মাহফুজ, ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। আমরাই স্যার এতক্ষণ লাগে আসতে, এই 5 মিনিটের রাস্তা। হ্যাঁ কি?
ভুলে গেছি, সরি। ভাই বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
নোয়াখালী
নোয়াখালী। নোয়াখালীতে কি আম গাছ আছে?
আছে, তবে আপনাদের অঞ্চলে যেগুলা এগুলা না, এত সুমিষ্টি না, সুস্বাদু না।
হুম হুম। কি আম আছে নোয়াখালী? আপনি তো মন্ত্রী এলাকার লোক, আপনি তো মন্ত্রী এলাকার লোক, তাই না?
হুম হুম
কেমন আম মিষ্টি চাঁপাইয়ের?
হুম
আম মিষ্টি কেমন?
হুম।
ভাই মিষ্টি হলে তো আপনি পুরো খেয়ে নেওয়ার কথা, দিচ্ছেন কেন? হ্যাঁ,
তুমি দ্রুত এটা ক্যারেট করো।
চাঁপাইয়ের আমের একটু নাম করেন, সুনাম করেন, খেতে কেমন?
অবশ্য অবশ্য সুনামের জন্য তো আমরা বাগান বিলাস দেখতে আসছি এবং পরীক্ষিত গাছ পাকা আম খেয়ে যাচ্ছি।
হুম।
টিস্যু দিয়ে মুড়ে দেবো।
পূরণ করো। অত ভালো করে একবারে কাগজ মাগজ দিতে হবে এমন কথা নেই, নামে রাখো দাও। SOHAN, আমি তো কাজের জন্য ডাকিনি ভাইয়া, আম খেতে ডেকেছি, ঠিক আছে?
ভাই।
মাহফুজ, তোমার গলা আমটা কই খান, গলাটা
আমি আম না খাই,
কেন?
আরে আম খান।
আম ছাড়া আর কি খাবেন স্যার? এই যে এটা পাড় থেকে পড়ে গেছে, সফট হয়ে গেছে, মানে মারতে থাকেন।
কি ব্যাপার, ঢাকা থেকে আপনি এরকম ফুচুলু লেগে গেলেন কেন?
খাইতে হবে।
হ্যাঁ রে, এটা একাকার অবস্থা। হাস, আমার ছোট ভাইটাকে আমি কি ঢাকায় এরকম পাঠালছিলাম
আরে জার্নি
পেপার মনে করে রেখেছি,
ভাইয়া?
আর বাপ করবে
চাবি নিয়ে যাও।
না, অবস্থা আমার খুবই খারাপ।
খাইলে খান।
দেন কামড় দেন।
দিতে হবে না।
আরে দূর মেয়ে, দেন কামড় দেন।
ওই ছবি তুলবে তো, ছবি তোলার জন্য কামড় দিতে হবে।
কে? আচ্ছা লোকের কথা বললেন। আপনি কি হেলমেট খুলবেন?
খুলবো, আগে কামড় দেন, আগে কামড় দেন, তারপর খুলছি।
আগে খুলেন। আমি খুলে দিচ্ছি, কয়নি কষ্ট হয়েছে খুলতে।
আমিও তো আম খাবো, আমি তো আম খেতে এসেছি। আপনি আগে কামড় দেন, তারপরে খুলছি।
আমি কামড় দিচ্ছি।
আরে বুঝেন না কেন?
কি
আপনি দেন, আপনাকে কামড় দেন, আমি কামড় দিব তখন আপনাকে দিয়ে দেবো হেলমেট।
কাহিনী তো দেখি।
না না, চলে না, না চলে না, বন্ধ আছে। আগে কামড় দেন।
কামড় দিচ্ছি আমি, কামড় দিলে কি হবে?
আরে ভাই, আপনি আম খেতে আসছেন, আপনার ছবি তুলতে এমন কি সমস্যা?
তোলো ছবি, ছবিটা কি হলো? হ্যাঁ,
ছবি
সেলিব্রিটি হয়ে যাবে, অসুবিধা।
আজব কথা তো।
ধুয়ে না ছবি তুলবেন নাকি?
দেন কামড় দেন।
হ্যাঁ
একটা ছবি তো তুলতে চেয়েছি ভাই, বলেন তো
ভালো।
বাগানের ভিতরে থেকে যেতে মন চাচ্ছে,
কেন বাগানের মধ্যে থেকে যেতে মন চাচ্ছে কেন বলেন?
সৌন্দর্য দেখে, আমার
আম ছিলছে,
সৌন্দর্য দেখে।
থেকে খাওয়ার থেকে দেখতে সেরকম, মানে প্রকৃতি কি দান করলো চাপায় যাওয়ার জন্য
আম ছিলছে এটা
বর্ণনা করা যাবে না।
তো আমি এখন যে নওগাঁ দাবি করছি যে ওরা নাকি আমের রাজধানী।
না,
পিছনে
হ্যাঁ নেন ভাই, আম নেন, আম নেন,
ওটা তো আমি দেখি নাই।
নওগাঁতে যে আম চাষ করতেছে ওরা কিন্তু আপনার চাপাইয়ের চাষি,
নওগাঁতে তো প্রচুর আম্রপালি।
খান খান।
সবগুলো আপনার চাপাইয়ের চাষি।
সব চাপায়, আমরাই ওখানে বাগান তৈরি করেছি এক কথায়।
হুম,
আম,
নওগাঁর আম খেয়েছেন ভাইয়া?
না আমটা কাটছে SOHAN, এটা কাটারটা
না
কাটেন, এ পাশে একটু কাটেন
না না লাগিয়ে রাখেন হাতে।
অসুবিধা না, আমি এটা খাই।
কাটার ছবিটা নেবে,
ভাই, এটা নেন আপনি, খান,
কাটার ছবিটা,
কাটেন, এক পাশ কাটেন,
কাটার ছবি নেবে তারা।
আহ কি টেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ
সেই স্বাদ, এত স্বাদ করে।
সেই স্বাদ।
সবাই
এখানে জিআই একেবারে খিরসাপাত
এটাকে জিআই পণ্য।
জিআই পণ্য চারটা আমরা পেয়েছি, জিআই পণ্য।
গাছ পাকা
এটা গাছে পেয়ে। এই মাহফুজ এদিকে আসেন।
মামু যেখানে
ছেলে, আপনি আমাকে কামড় দিলেন, আমাকে না বললাম মানে।
না বলে হ্যাঁ
আপনাকে বলেছি আমি,
হ্যাঁ, এনে বসেন, নিচে বসেন, উপরে কেন, নিচে বসেন।
এই যে বসলাম, আবার নিচে বসার কি আছে? এখানে বসলেই তো এক জায়গায়
আরে ভাই, সবাইকে একসাথে দেখা একটু।
বসেন, সব একসাথে বসলেই হলো।
হুম,
সবাইকে দেখাবো তো।
হবে।
খাদক।
খাদক, আম খাদক।
আমার সবচাইতে ভালো লাগতো SOHAN যদি
ভাই কি ভালো লাগতো
আম খাওয়ার প্রতিযোগিতা করতে পারতাম।
আম খাওয়ার প্রতিযোগিতায়?
হ্যাঁ, এরকম মানুষগুলাকে নিয়ে কে কত আম খেতে পারেন খান।
এবার না হলে সামনে আবার করতে হবে।
তো এটা আসলে আমটা একই সময়তে পাকেনি আর পরিমাণটাও তেমন না, আমের দামও প্রচুর, মানে এটা যদি বলি যে আমার সক্ষমতার বাইরে, স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, এই কারণে এটা আমি এটা করতে পারলাম না। তো চেষ্টা করবো সামনে যে আমরা যেমন বাগান মেলা করেছিলাম, পিঠা উৎসব, এই আম খাওয়ার প্রতিযোগিতা করব যত দ্রুত সম্ভব।
হুম হুম। এই ছেলে বলেন আম কেমন লাগলো?
বাহ, এত মিষ্টি, মানে বলে বোঝানো যাবে না।
হুম। কি আম খাচ্ছেন?
আমরা বলি খিরসাবাদ, অনেকে বলে হিমসাগর।
এটা জিআই সনদপ্রাপ্ত খিসাপাত আম নাকি?
জি, আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম।
চাঁপাইনবাবগঞ্জ।
নিজে খান, অপরকে খাওয়ার সুযোগ দিন।
ভাই আমি তো আম খেতে এসেছি মূলত।
আপনার ছবিটা কে তুলবে এবার?
মাহফুজ তুলবে।
হ্যাঁ,
এটা কি পাকা না কাঁচা ভাইয়া?
আচ্ছা,
কাঁচা।
জি
এটা কি পাঠাবেন?
জি।
এটা কোথায় যাবে ভাই আম?
এটা যাবে চিটাগাং।
দর্শক সবার তো আম খাওয়া দেখলেন, এবার তো নিজে আম খেতে হবে, কারণ মূলত আম খেতে এখানে আসা। এই দুইটা হচ্ছে খিসাপাত আম, চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, কিংবা জিআই সনদ পেয়েছে এই খিসাপাত আম নামেই। তবে ঢাকার মানুষ কিন্তু এটাকে হিমসাগর নামে অনেকেই চেনে, অনেকেই না বেশিরভাগই মানুষ চেনে। চাঁপাইনবাবগঞ্জের অনেক মানুষ এটাকে খিসাপাত আম, খিসাপাত নামে ব্র্যান্ডিং করতে চাইলেও ঢাকার মানুষ করতে দেয় নাই, কারণ আগেই আমের আড়তদাররা এটাকে মূলত হিমসাগর নামে পরিচিত করে রেখেছে। এই আমে যদি কামড় দিই একদম মধুর মতো মিষ্টি। আমি আশেপাশে সবার সাথে কথা বললাম এবং খিসাপাত আম আমার সারা জীবনই পছন্দ। আমি যদি একটা কামড় দিই, অসাধারণ স্বাদ। চাঁপাইনবাবগঞ্জের মানুষের একটা গৌরব থাকে যে চাঁপাইনবাবগঞ্জের আম হচ্ছে অত্যন্ত মিষ্টি, এবং রাজশাহী বলেন নওগাঁ বলেন, যেখানকার এই আম হোক না কেন এখানকার মাটি আলাদা, এখানকার আমে অসম্ভব একটা স্বাদ পাওয়া যায়। সেটা হচ্ছে দেখলেই বুঝবেন আপনারা। চলেন আম খাওয়া তো দেখলেন, আমি আমটা খাই, আপনারা একটু ভিডিও ফুটেজ দেখেন।
এই SOHAN.
দর্শক, আম প্যাকিং চলছে আর ফ্যান ঘুরতেছে। এটা মূলত আম নিয়ে যারা কাজ করে তাদেরকেও তো গরম লাগে, এই বাগানেও গরম লাগে তাদেরকে। এটা মূলত
এটা বলা যায় দোতলা কুড়ে ঘর, এর নিচে প্যাকিং।
আহসান হাবিব মূলত এই আয়োজন করেছে। কাছে যান, আমটা দেখান। আম পাকা আছে, হাতে এক পাকা আম, গাছে এক পাকা আম, দারুণ ব্যাপার। যা পড়ে গেল।
তাহলে কি লড়াই কি ছিল?
হ্যাঁ,
লড়াই কি ছিল?
মরা খুনের দায় ছিল দাদা। আপনারা তো দেখলেনই চাঁপাইনবাবগঞ্জের আম বাগানগুলো কেমন হয় মূলত, আর অন্য আম বাগানের তুলনায় এটি কিন্তু একদমই অন্যরকম একটি আম বাগান। এখানে আসলে আলাদা এক অনুভূতি পাওয়া যায়। আপনারা দেখলেন তো আম পেকে গাছে ঝুলতেছিল, কেউ পারে না, আমি এসে হাত দেওয়াতেই কিন্তু আমটা পড়ে গেছে। তো যাই হোক, আজ এ পর্যন্ত ভিডিও আর বড় করব না। আরেকটা কথা যদি আপনাদের বলতে চাই যে চাঁপাইনবাবগঞ্জে এবছরে মূলত 4,50,000 মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ, যা গত বছর ছিল 4,25,000 মেট্রিক টন, আর এবার 25,000 মেট্রিক টন বাড়িয়ে কৃষি বিভাগ নির্ধারণ করেছে। তবে একটি বিষয় হচ্ছে যে মাঠ পর্যায়ের অবস্থা কিন্তু একেবারে ভিন্ন, কারণ গত বছরের তুলনায় এবার কিন্তু প্রায় 70% গাছে আম আসে নাই। তবুও কেন এত বেশি আমের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ, এটা আমার আসলে মনে আসে না বা মাথায় আসে না, সেটা তাদের ব্যাপার। যাই হোক দর্শক, আর ভিডিও বড় করবো না, আজ এ পর্যন্তই।